ভাগ্যেও লিখতে হবে, চেষ্টাও করতে হবে।
এস সি এস টি স্বপ্না, আপনার নামটা বলেন, আপনি কোথায় থেকে দেখতেছেন বলেন।
সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করি সবাই। আর একটু পরে আসলে মনে হয় ভালো হতো, এগারোটার সময়, মানে বাংলাদেশ টাইম।
এত রাতে এখানে আসা যায় না।
কালকে তো যেটা পরের বার আসছিলাম ওটা তো রাতে, মানে মানুষ ঘুমায় না, বুঝছেন?
হুম, আমার জন্য সব খারাপ হয়ে গেছে বুঝছি।
আপনার জন্য খারাপ, মানুষ তো অবশ্যই করে। আপনি আমার জন্য এতটা করতেছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার অনেক মূল্যবান সময় দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তার বিনিময়ে হয়তোবা মনে করেন আপনারে কোনো কিছু দিতে পারি না, তার জন্য সরি।
শাড়ি কিনা দিবেন, শাড়ি।
আপনি তো সরি বলে পড়তেই পারেন না, কালকে না বললেন।
শাড়ি হিজাব পারি নাই, দেখেন না কেমন করে পিনছি, শাড়ি পরতে পারি।
হিজাব কেউ পেন দে?
কি করে
<laughs>
কি করে
সবাই চলে আসেন, কে কোথায় আছেন সবাই দ্রুত লাইভে চলে আসেন। আর সবাই কমেন্ট করেন, একটা করে লাইক করে দিবেন।
পিনতে না কি করে বলেন?
সেটা তো জানি না।
এটা কে? আমার তো মনে হয় জিজু, বুঝছেন? আপনার আপনার আমার
নারী যদি কখনো নিয়মের সীমানা ছেড়ে অতীতকে সঙ্গী ভেবে মন হারিয়ে যায়, তবে নিজেকে হারিও না।
আপনি কে? নামটা বলেন।
অনেক সুন্দর সুন্দর কথা লিখতেছে, অসংখ্য ধন্যবাদ। জিজু হইলেও ধন্যবাদ, অন্য কেউ হইলেও অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কথা লিখতেছেন। তোমাকে ফুল দিয়ে ভুলের সাগরে ভাসতে চাই না।
মন দিয়ে দিয়ে দিয়েছি, কিছু পারব না হিসাব থাকি না।
কি কি বুঝি নাই, আপনি বুঝাই বলেন।
আমি তো অতটা বুঝি না। বলছে তোমাকে ফুল দিয়ে ভুলের সাগরে বাঁচতে চাই না, মন দিয়ে দিয়েছি, মন দিয়ে দিয়েছি, কিছু পারবো না পাওয়া। এটা এটা এইভাবে মনে হয় লিখতে চাইছে, তোমাকে ফুল দিয়ে ভুলের সাগরে বাঁচতে চাই না, মন দিয়ে দিয়েছি, কিন্তু পাবো না, না পার পাবো কিনা সেই হিসেবে থাকি না। নানি যদি কখনো নিয়মের সীমানা ছেড়ে অতীতকে সঙ্গী ভেবে মন হারিয়ে যায়, তাতে নিজেকে হারিও না। বাহ! আপনি তো কবি হবেন, না কবি হয়ে গেছেন মনে হয়। নানি তোমার মনের সাজানো বাগান করা যাচ্ছে, ঠিক যত্ন নাও। মানে ভাষাটা হয়তোবা মানে সেইভাবে আহ ই হইতেছে না, যেটা লিখতে চাইতেছে সেটা মানে হচ্ছে নতুন কবি তো মনে হয়, এই জন্য সাজায় গুজায় লিখতেছে। যাই হোক, আসলে অনেক সুন্দর সুন্দর কথা লিখতেছেন, অনেক অনেক ধন্যবাদ। আহ, নানি তোমার মনের সাজানো বাগান কিছুটা করা যাচ্ছে, যত্ন।